পৃথিবীতে আল্লাহ তাআলার চেয়ে আপন কে আছে বান্দার? কে আছে এমন যিনি বান্দার অস্থিরতায় সাড়া দেন? কে আছে বান্দার মুসিবতের পাহাড় সরিয়ে দেন? কে আছে যিনি দুঃখী ব্যক্তির ফরিয়াদ শোনেন? কে আছে আমাদের প্রয়োজন পূরণ করেন? কে আছে যিনি আমাদের দুঃখ ভরা অন্তরে সান্ত্বনার বাণী শোনান? আল্লাহ ছাড়া আর কে আছেন যিনি আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন? আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, এরপর তাকে ভালো বেসেছেন। অবাধ্য সন্তানকে তো মা বাবাও ঘর থেকে বের করে দেয়, কিন্তু যিনি আমাদের সৃষ্টি করেছেন আমরা তারই অবাধ্যতা করছি, অথচ তিনি বছরের পর বছর এসব অবাধ্যতা দেখার পরও আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল, বলুন, হে আমার বান্দাগণ, আল্লাহ পাক বলতেছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়ো না। কত সুন্দর করে আল্লাহ বোঝান দুনিয়ার মানুষদের প্রতি আল্লাহ পাকের অনুগ্রহ কত, কত মায়া, কত দয়া। তিনি বলেন, বান্দা, তোমরা আমার অনুগ্রহ থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু, যিনি আমাদের সব সময়ের জন্য মনিটরিং করেন, যিনি আমাদের সম্পর্কে সর্ব অবস্থায় খবর রাখেন, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, গোটা পৃথিবী যার ইশারায় নিয়ন্ত্রিত হয়, তিনি চাইলে আমাকে আর আপনাকে গুনাহের কারণে দুনিয়া থেকে দুনিয়া থেকে হালাক করে দিতে পারত, কিন্তু রহমান রহিম মাওলা দয়ার আদা, তিনি বলেন, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমি তোমাদের সমস্ত অপরাধ, সমস্ত গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করব। কেন মাফ করব? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই জন্য মাফ করব যে আমি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। ফেরেশতারা সব সময় আল্লাহর সেজদায় লিপ্ত আছে, অথচ আল্লাহ তাআলা কখনো বলেননি জিবরাইল আমি তোমাকে ভালোবাসি, মিকাইল আমি তোমাকে ভালোবাসি, বরং আল্লাহ তাআলা তাদের বলেছেন যারা রাত কাটায় অলসতা, দিন কাটায় অবাধ্যতা, তবু তিনি তাদেরকে ভালোবেসেছেন। ভাইজান, আল্লাহ পাকের ফেরেশতারা কেউ বা সেজদার মধ্যে পড়ে আছে, কেউ বা রুকুর হালাতের মধ্যে পড়ে আছে। একটা সময়ের জন্যেও আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকে অবাধ্য হয় না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শানে বলেন নাই আমি তোমাদেরকে ভালোবাসি। আল্লাহ পাক আমাকে আর আপনাকে ভালোবাসেন, কেননা তিনি বলেন রাত কাটায় অলসতার মধ্য দিয়ে, দিন কাটায় অবাধ্যতায়, তবু তিনি আমাদেরকে ভালোবাসেন। অথচ তিনি সমস্ত বাদশার বাদশা, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি কেবল তিনি। তিনি কারো মুখাপেক্ষী নন, কেউ তার সমতুল্য নয়। অথচ তিনি বলেছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। বছরের পর বছর যারা আমার অবাধ্যতায় লিপ্ত ছিল, বছরের পর বছর যারা গুনাহে লিপ্ত ছিল, যখন তোমার হোশ ফিরবে তখন যদি খাঁটি দিলে আমার কাছে তওবা করো, আমি তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। একটু ভেবে দেখুন, আমার আপনার রহমান রহিম মাওলা কত ভালোবাসেন। আপনার বাসার বিদ্যুতের বিল বাকি পড়ে গেলে বিদ্যুৎ অফিস থেকে লোক এসে বিদ্যুতের লাইন কেটে দেয়। আল্লাহ তাআলা আমার আপনার দুই চোখে ছাব্বিশ কোটি তার লাগিয়ে দিয়েছেন, যা দিয়ে আমরা দেখতে পাই। তিনি এর বিল নির্ধারণ করেছেন, হারাম বস্তুর দিকে তাকানো যাবে না, দৃষ্টি অবনত রাখতে হবে। কিন্তু কতজনই বা এই বিল ঠিক মতো আদায় করে? ভেবে দেখুন, কখনো কি একবারও তিনি একটি লাইন কেটে দিয়েছে? আমার আপনার দুই চোখে ছাব্বিশ কোটি তার লাগিয়ে দিয়েছেন। আর আল্লাহ বলেছেন, বান্দা বান্দি খবরদার, অপাত্রে কখনো দৃষ্টিপাত করবে না, এটা আমার ফরমান। অথচ আমি আপনি একটা মুহূর্তের জন্য চোখের হেফাজত করতে পারলাম না। দুনিয়ার নিয়ম হলো রুলস অমান্য করলে চাকরি চলে যায়, প্রতিষ্ঠান থেকে বের করে দেয়। মন মতো না চললে মা বাবাও দেখতে পারেন না, এমনকি ঠিক মতো সংসার চালাতে না পারলে ভালোবাসার বিবি দেখতে পারে না। কিন্তু মহামহিম আল্লাহ তাআলার এত অবাধ্যতার পরে তিনি কখনো আমাদের রিজিক বন্ধ করে দেননি, কখনো এক বেলার জন্য নিঃশ্বাস বন্ধ করে দেননি, কখনো একদিনের জন্য শরীর অবশ করে দেননি। কথা তো ছিল কবে আমাদের ধ্বংস হবার, কথা ছিল আল্লাহর আযাবে দুনিয়া ধ্বংস হবার, কিন্তু এখনো আমরা কিভাবে টিকে আছি? কেন এখন আমাদের শ্বাস প্রশ্বাস চলছে? কেন এত অবাধ্যতার পরেও আমাদের রিজিক চালু রয়েছে? এর উত্তর একটাই, আল্লাহ তার বান্দাদের ভালোবাসা। তিনি আমাদের সৃষ্টি করে একা ছেড়ে দেননি, আর আমাদের অবাধ্যতার কারণে একা ছেড়ে দেবেনও না, বরং তিনি দুনিয়ার জীবনে আমাদের ছাড় দিয়েছেন। এখানে যা, এখানে যতবার তওবা করব ততবার তিনি ক্ষমা করবেন। তাহলে বলুন, আল্লাহ বিনে কে বা আছে আমাদের আপন? শুধু দুনিয়ার জীবনেই নয়, আখিরাতেও তার চেয়ে আপনার কেউ হবে না।
মানুষের প্রতি মানুষের ভালোবাসা শুধু দুনিয়াতে সীমাবদ্ধ, আখিরাতে তো কেউ কাউকে চিনবে না। মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, সন্তান তার মা বাবাকে ভুলে যাবে। সেদিনের এই কঠিন পরিস্থিতিতেও আল্লাহ তার বান্দাদের ভুলবেন না। দিন শেষে সমস্ত দরবার বন্ধ হয়ে গেলে আপনার রবের দরবার খোলা থাকে সর্বদা। যখনই যাবেন তখনই তার দরবার খোলা পাবেন, রাতে যাবেন তাও খোলা পাবেন, দিনে যাবেন তাও আপনার রব আপনার ডাক সাড়া দিবেন। মানুষের দরজায় বারবার গেলে সে বিরক্ত হয়ে তাড়িয়ে দেয়, কিন্তু আল্লাহর দরবার তার বান্দাদের জন্য সব সময় উন্মুক্ত। বারবার গেলে তিনি বিরক্ত হন না, বরং তিনি আরো খুশি হন। হে ভাইজা, আপনার রব তো আপনার হয়ে আছেন, আপনিও আপনার রবের হয়ে যান।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.